আপনি কি আপনার স্ত্রী, সন্তান কিংবা বাবা মাকে নিয়ে প্রাইভেটলি উমরা করার সিদ্ধান্ত নিয়েছেন? তাহলে আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি সৌদি আরবের মক্কা থেকে সবুজ চৌধুরী বলছি। যারা স্ত্রী, সন্তান কিংবা বাবা মাকে নিয়ে প্রাইভেটলি উমরা করতে যাচ্ছেন তাদের জন্য কিছু ভালো দিক এবং খারাপ দিক তুলে ধরবো আপনাদের মাঝে। প্রথমে আসি যারা সৌদি আরবে কর্মরত আছেন। অনেক ভাই সৌদি আরবে কর্মরত আছেন কিংবা বাইরের বিভিন্ন দেশে এটা কর্মরত আছেন, তারা স্ত্রী সন্তানকে নিয়ে উমরা করতে যাচ্ছে, সৌদি আরবের মক্কা modina ট্রাভেল করতে যাচ্ছে এবং বাবা মাকে নিয়েও উমরা করার সিদ্ধান্ত নিয়েছেন। সো তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের একদম সঠিক খরচটা তুলে ধরবো আপনাদের মাঝে। যদি আপনি প্রাইভেটলি উমরা করতে আসেন, উমরা করতে চান এই 2 মাসের ভেতরে, তাহলে আপনারা এই খরচের ভেতরে কমপ্লিটলি মক্কা এবং মদিনায় 14 দিন থাকতে পারবেন এবং খেতে পারবেন এবং দর্শনীয় জায়গাগুলো ঘুরতে পারবেন এই অ্যামাউন্টের ভেতরে। ভিসার বিষয়টা নিয়ে দেখুন, ভিসা করতে গেলে তো অবশ্যই ফিঙ্গার দিতে হয়, পাসপোর্ট স্ক্যান করা ছবি দিতে হয়, এটা তো আপনারা জানেনই। ভিসার প্রাইস কিন্তু 16 থেকে 17 হাজার টাকা। অনেকেই কিন্তু অনেক দালাল বাটপার আছে, তারা কিন্তু বলবে 20,000 দেন, 25,000 দেন। তো এগুলো কিন্তু কানে নেওয়া যাবে না। 15 থেকে 15-তে হবে না, দেন 16 থেকে 17 হাজার টাকা বর্তমান সময়ে 2-4টা এজেন্সি থেকে ভিসা নিতে পারবেন। আচ্ছা, এবার আসি টিকিটের ক্ষেত্রে। এখন আমি এই টিকিটের বিষয়টা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার আপনার বাজেটের উপরে। এটা কেন বললাম, তার কারণ হলো আপনি যদি ডাইরেক্ট এয়ারলাইন্সে আসেন, বুঝতে পেরেছেন, ডাইরেক্ট এয়ারলাইন্স, ডাইরেক্ট বিমানে আসলে হয়তো 6 থেকে 6.5 ঘন্টা বা 7 ঘন্টা সময় লাগে। তো আপনি যদি ডাইরেক্ট এয়ারলাইন্সে আসেন বাংলাদেশ থেকে, সেক্ষেত্রে কিন্তু বর্তমান জানুয়ারি মাসে বা ফেব্রুয়ারি মাসে আমার হিউজ পরিমাণ একটু টিকিটের দাম চলে আসবে। কত আসতে পারে আপনাদেরকে ধারণা দিই, মিনিমাম 85 থেকে 95 হাজার টাকার ভেতরে আপনি টিকিট পাবেন, যেগুলো নর্মালি আর কি ডাইরেক্ট এয়ারলাইন্সগুলো, যেমন বাংলাদেশ বিমান, সৌদি এয়ারলাইন্স, এগুলোতে নর্মালি আপনি 85 থেকে 90 বা 95-এর ভেতরে পেয়ে যাবেন। কিন্তু এটা তো হিউজ পরিমাণ হয়ে যাচ্ছে, কারণ আপনাকে কম বাজেটের ভেতরে উমরা করতে গেলে আপনি যদিও নিয়ত করেছেন উমরা কমপ্লিট করবেন কম বাজেটে, তাহলে আপনাকে এই হিউজ পরিমাণে পেমেন্ট দিয়ে টিকিট না কেটে আপনাকে কম দামের ভেতরে কাটতে হবে, সেটা ট্রানজিটের মধ্যে করে নিতে হবে। ট্রানজিট কিন্তু অনেকেই মনে করেন বিরক্তজনক জার্নিংটা অনেক কষ্টদায়ক হয়, অনেক সময় লাগে। এগুলো আসলে এক একজনের মতামত এক এক রকম। তবে আমি আপনাদেরকে বলে রাখি, যারা ট্রানজিটে আসতে চান, ঠিক আছে, ট্রানজিটের ক্ষেত্রে হয় কি, যেমন ধরুন আপনার বাংলাদেশ বিমান বা বাংলাদেশ থেকে আপনি ফ্লাই করার পরে আপনাকে অন্য কোনো একটা কান্ট্রির একটা এয়ারপোর্টে হয়তো বা 2-3 ঘন্টার মতো ট্রানজিট করাবে, দেন ওখান থেকে আবার ওইখান থেকে ইমিগ্রেশন হয়ে ওখান থেকে আবার ফ্লাই করবে। টোটালে আপনার 10-12 ঘন্টার মতো আর কি লেগে যায় ট্রানজিটের ক্ষেত্রে, ঠিক আছে। ট্রানজিটের ক্ষেত্রে একটা এয়ারপোর্ট বা দুইটা এয়ারপোর্ট ভিজিট করা হয়ে যাবে আপনার যদি ট্রানজিটে আসে, বলে রাখলাম আর কি। যাই হোক, তো ট্রানজিটে আসলে খুব কম খরচের ভেতরে ট্রানজিটে যাতায়াতের যে আপনার এয়ার টিকিটটা আছে, যাওয়া এবং আসা দুইটা যেহেতু একসাথে কাটতে হবে, ট্রানজিটের ক্ষেত্রে হলে আপনি অনেক ছাড় পেয়ে যাবেন, ঠিক আছে। এবার আসি যারা মক্কা এবং modina তে হোটেলে রুম নিয়ে ভালো পরিবেশে কম দূরত্বের মধ্যে রুম নিয়ে উমরা করতে যাচ্ছেন, ঠিক আছে। অনেকেই বলেন আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে যে ভাই আমি খুব কম দূরত্বতার মধ্যে রুম চাচ্ছি যেন আমি 5 ওয়াক্ত নামাজ পড়তে পারি। তো এইরকম কম দূরত্বতার মধ্যে যদি হোটেল নিয়ে আপনি মক্কা এবং modina তে ট্রাভেল করেন বা 7 দিন 7 দিন থাকেন, সেক্ষেত্রে দেখেন আপনি যদি একা এসে একটা রুম নিয়েও থাকেন, যে খরচটা আসবে আপনি আপনার বাবা মাকে কিংবা আপনার স্ত্রী সন্তানকে নিয়ে যদি ওই হোটেলটা ওই রুমটার মধ্যে থাকেন, সেম খরচটাই আসবে। এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার হোটেলের বিল যে মানে হোটেলের যে খরচটা, হিউজ পরিমাণ যে একটা খরচ 14 দিন থাকা মক্কা modina তে, এটা একজনের খরচে যা আসতেছে দুইজন তিনজন তার খরচে সেমই আসতেছে, বুঝতে পেরেছেন? তো হোটেলের বিলটা নিয়ে আপনারা একটু ছাড় পেয়ে যাবেন বা এটা আপনার কিন্তু অনেক ফায়দা হবে। খাবারের বিষয়টা বলি, আপনি একটা মানুষ যদি হোটেলে 3 বেলা খায়, সৌদি আরবের মক্কা বা modina তে 3 বেলা যদি বাঙালি হোটেলে খায়, কমপক্ষে সে মানুষটা যদি বিভিন্ন হোটেলে একবেলা একবেলা করে খায় বা এক হোটেলেই যদি ওই চুক্তিবদ্ধ না করে যদি একবেলা একবেলা করে খায়, সেক্ষেত্রে তার বিল 3 বেলায় মিনিমাম বিল আসবে 55 থেকে 60 রিয়াল। আর সেই মানুষটা যদি চুক্তি করে খায় তাহলে তার বিল আসবে 30 রিয়াল। এই জিনিসটা আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। আপনি যে কোনো হোটেলে চুক্তি করে খাবেন তাহলে 30 রিয়ালের ভেতরে আপনি কন্টিনিউ করতে পারবেন, মানে পার ডে 30 রিয়ালে 3 বেলা খেতে পারবেন। আর চুক্তি করে না খেলে পার ডে আপনার 60 রিয়ালের ঊর্ধ্বে খরচ হয়ে যাবে। বুঝাতে পেরেছি? আচ্ছা, খাওয়া এবং থাকার বিষয়টা তো চলে গেল। ট্রানজিটের বিষয়টা দেখেন, মানে আপনি যাতায়াতের বিষয়টা দেখেন। আপনি যদি বাসে জার্নি করেন সেক্ষেত্রে একটু কমের ভেতরে করতে পারবেন। যদি ট্যাক্সিতে আপনি রিজার্ভ নিয়ে নিয়ে চলাফেরা করেন, রিজার্ভ করে করে, তাহলে একটু বেশি আসবে। এখন রিজার্ভ কোন কোন জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন বা নিয়ে যাবেন, আর কোন কোন জায়গায় রিজার্ভের কথা ভুলেও চিন্তা করবেন না যদি কম বাজেটের ভেতরে আর কি মক্কা modina travel করতে চান। সেটা হলো যে আপনি যেমন ধরেন একটা মানে দর্শনীয় জায়গা যেতে যাচ্ছেন, যেমন ধরেন জাবালে নূর, তারপরে হচ্ছে আয়েশা মসজিদ, এগুলো জায়গায় আপনি রিজার্ভ নিয়ে যাবেন, কারণ এগুলো 10 রিয়ালের ভাড়া, এগুলো তো রিজার্ভ নিয়ে যেতে হবে পুরো ট্যাক্সি। দেন আপনি মক্কা থেকে modina যাবেন, সেক্ষেত্রে যদি কম বাজেট হয় আপনার, তাহলে ভাই চেষ্টাও করেন না ওই পুরো ট্যাক্সি রিজার্ভ করার, কারণ আপনার পুরো ট্যাক্সি রিজার্ভ করতে গেলে 500 থেকে 600 রিয়াল লাগবে, ঠিক আছে। আর আপনি যদি একা একটা সিট নিয়ে চলে যেতে চান বা আপনার পরিবারে দুইজন আছে তিনজন আছে, আপনারা যদি চুক্তিবদ্ধ করেন যে আমরা তিনজন যাব, আপনারা চাইলে যাত্রী উঠাতে পারেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনি খুব কম প্রাইসে যেতে পারবেন। একজন প্রতি আপনার খরচ হবে তখন 70 থেকে 80 রিয়াল বা 100 রিয়াল করে। মানে যখন আপনি একা চুক্তি করে যেতে চাইবেন মক্কা থেকে modina বা modina থেকে মক্কাতে, সেক্ষেত্রে কিন্তু একটা হিউজ পরিমাণ খরচ আসবে। এই বিষয়গুলো কিন্তু আপনাকে বিবেচনা করে নিতে হবে। 250 থেকে 300 রিয়ালে কিন্তু মক্কা এবং modina তে দর্শনীয় জায়গাগুলো আছে, খুব সুন্দরভাবে কিন্তু ট্রাভেল করে ভ্রমণ করে করে দেখতে পারবেন 250 থেকে 300 রিয়ালের মধ্যে। আর যদি আপনি ওই সব জায়গায় যদি রিজার্ভ করেন, যেমন ধরেন যে বললাম মক্কা থেকে modina তে, এইভাবে রিজার্ভ করবেন না, এটা যদি আপনার বাজেট সীমিত থাকে আর কি। অনেকেই প্রশ্ন করে যে ভাই আমি কুয়েতে আছি, আমি এখান থেকে আসবো। আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলে ভাই আমি দুবাই থেকে আসবো, আমি মালয়েশিয়ার থেকে আসবো, ঠিক আছে, আমার স্ত্রী বাংলাদেশ থেকে আসবে, এরকম অনেকেরই প্রশ্ন পাই। তো যারা আমাকে যে বিষয়টা বেশি জানতে চান সেটা হলো যে ভাই আমি জেদ্দাতে নামার পরে মক্কাতে যাব, কত সময় লাগবে, কত টাকা ট্যাক্সি ভাড়া পড়বে, এ বিষয়টা অনেক জানতে চান, অনেকেই জানতে চান। তাদের উদ্দেশ্যে বলি, যদি আপনি ওই যে সেম প্রসেসে অ্যাপ্লাই করবেন, যদি আপনি রিজার্ভ করে আসেন ট্যাক্সি, তাহলে ভাইয়া বেশি খরচ আছে, বেশি খরচ পড়বে, 250 থেকে 300 রিয়াল পড়ে যাবে। যারা ওই যে সিট নিয়ে আসবেন, 12 সিটের যে ট্যাক্সিগুলো আছে সেগুলো তো দেখা যাচ্ছে যে আপনি তো পুরো গাড়ি নিয়ে আসলে তো ভাড়া বেশি পড়বেই, ঠিক আছে। কিংবা যে 4 সিটের যে ট্যাক্সিগুলো আছে, কারগুলো, ওগুলোতে আপনি রিজার্ভ করে যদি নিয়ে আসেন পুরো, তাহলে তো ভাড়া বেশি পড়বে। যদি আপনার সদস্য 2 জন 3 জন হয়, সেক্ষেত্রে বিষয়টা অন্যরকম, ঠিক আছে। যদি আপনি একা মানুষ হয়ে থাকেন তাহলে অবশ্যই ট্রাই করবেন সিট নিয়ে আসার, ঠিক আছে। তো আশা করি আপনাদেরকে একটা ধারণা দিতে পারছি। তবে যারা ফ্যামিলি নিয়ে উমরা করতে যাচ্ছেন, আমি একজনের খরচের কথা বলবো, আপনি বাকি কতজন আপনারা আসবেন সেটা একটু ক্যালকুলেট করে হিসাব করে নেবেন। একজন মানুষ যদি উমরা করতে প্রাইভেটলি আসে, তার খরচ বর্তমান সময়ে এই 2025 সালে জানুয়ারি ফেব্রুয়ারিতে মিনিমাম 1,15,000 থেকে 20,000 টাকার ভেতরে সম্পূর্ণ উমরা প্যাকেজ, মানে মক্কা modina 7 দিন 7 দিন 14 দিন, ভ্রমণ খরচ, ট্রাভেল খরচ, অর্থাৎ মক্কা modina যাতায়াত খরচ এবং দর্শনীয় জায়গার যে ট্রাভেল খরচগুলো সেগুলো মিলে আর কি টোটালি 1,15,000 থেকে 20,000 টাকা বা 1,15,000 টাকার মধ্যে মেকআপ টানতে পারবেন। আর যদি 4 জন 5 জন ফ্যামিলি নিয়ে আসেন, তাহলে এই খরচের ভেতরে আপনি হোটেলের খরচগুলোকে মাইনাস করবেন, কারণ একজনের খরচ দিয়ে 4 জন 3 জন থাকতে পারবেন, 3 জন 2 জন থাকতে পারবেন, ঠিক আছে। হোটেলের খরচগুলো একজনেরটাই হবে, সবার লাগবে না, ঠিক আছে। তো আপনারা কতজন আসবেন সেটা এই হোটেলের খরচ ব্যতীত একজনের শুধু হোটেলের খরচ ধরবেন, বাকিগুলো ট্রানজিট খরচ মানে ট্রাভেল খরচগুলো, হ্যাঁ, এয়ার টিকিট ভিসা খরচগুলো, এগুলো সবগুলো একসাথে প্লাস করবেন, দেন হোটেলের খরচটা শুধু ধরবেন একজনের। বুঝতে পেরেছি? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে দুইটা বিষয়ে পরামর্শ দিলাম, যে আপনি সিঙ্গেল আসলে কীরকম খরচ হবে, প্রাইভেটলি ফ্যামিলি নিয়ে বা বাবা মাকে স্ত্রী সন্তানকে নিয়ে যদি আসেন সেক্ষেত্রে কত টাকা খরচ হতে পারে, আচ্ছা আনুমানিক ধারণা একটা আপনাদের হয়ে গেছে। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি আমার কথায় ঠিকঠাক মতো না বুঝে থাকেন বা কনফিউশন থেকে থাকে কোনো বিষয়ে, আমার প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, সেখান থেকে আমার হোয়াটসঅ্যাপে কানেক্ট করে আমার সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন, যে কোনো পরামর্শ নিতে পারেন, উমরা রিলেটিভ যে কোনো প্রশ্ন থাকলে সে প্রশ্নগুলো আমাকে করতে পারেন। কিংবা আপনারা যদি আমাদের মাধ্যমে আমাদের মক্কা modina তে হোটেল বুকিং করাতে চান বা হোটেলে থাকতে চান, সেক্ষেত্রে পরামর্শও নিতে চান, তাহলেও আপনারা কিন্তু আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পরামর্শ নিতে পারেন। যে সকল ভিউয়ার্স আমার এই ভিডিওটা প্রথমবার দেখতেছেন, যাদের কাছে মনে হচ্ছে এই ভিডিও হেল্পফুল, উপকৃত একটা ভিডিও, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনার মন্তব্য জানাবেন আপনি কি বিষয়ে জানতে চাচ্ছেন, কিংবা আমার এই চ্যানেলে আরও অনেক উমরা রিলেটিভ ভিডিও আছে, সেগুলো আপনি ভিজিট করে দেখতে পারেন। আর আমার এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলেই আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের সদস্য হয়ে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক দোয়া, ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।